মেহেককে বিয়ে করতে না পেয়ে মেহেককে খুন করতে গিয়ে উল্টে মেহেকের হাতেই খুন হয়ে গেল কৃপাণ। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটাতে দেখতে থাকুন। এপিসোডে দেখতে পাই গীতা মেহেককে বলতে থাকে, মেহেক তোমাকে সারাতে বহ্নি মুখার্জি এসে চলে আসবে, তার আগে কিন্তু তোমাকে একটা কথা বলে রাখি, তোমাকে যে করে হোক কিন্তু বাঁচতে হবে, আমাদের সকলের জন্য তোমাকে বাঁচতে হবে। আর কৃপাণ যদি তোমাকে না পায় তাহলে কিন্তু কৃপাণ তোমাকে শেষ করে ফেলবে। কৃপাণ দরজা ধাক্কা করতেই গীতা বেরিয়ে আসে। কৃপাণ বলে, এখনও সাজানো হয়নি কেন? গীতা বলে, সাজানো হবে, দাঁড়াও একটু অপেক্ষা করো। তখনই কৃপাণ বলে, কোনো চালাকি নয় কিন্তু। তখনই গীতা কৃপানের কানটা মুলে দেয় আর বলে, বড় বৌদি তোমার হতে চলেছি আমি, একদম আমার সাথে অভদ্রের মতো কথা বলবে না কৃপাণ, এখন থেকে তুমি আমার আর বাবু সোনা নও, আর আমিও তোমার অ্যাডভোকেট গীতা এলএলবি নয়, আজ থেকে আমি তোমার বৌদি আর তুমি আমার কৃপাণ। এখান থেকে কৃপাণ চলে যায় আর মেহেককে পুরো প্ল্যানটা গীতা বলে দেয়। অন্যদিকে তো পদ্ম কৃপাণকে নিজের স্ত্রী থাকা সত্ত্বেও আরও একটা মেয়েকে বিয়ে করছে এটা জানার জন্য ধিক্কার জানায়। আর তারপরে কৃপাণ বলে, তোর মতো একটা পরিচালককে আমার বউ হওয়ার কোনো যোগ্যতাও নেই, আর একটা কথা শুনে রাখ, আমি মেহেককে ভালোবাসি না, মেহেককে আমি শুধুমাত্র কষ্ট যন্ত্রণা আর উচিত শিক্ষা দেওয়ার জন্য বিয়ে করছি। তখন সেখানে রতিদেবী আসে আর পদ্ম বলে, তোমার ছেলে কাউকে তো ভালোবাসতে পারে না, আমাকে তো ভালোবাসতে পারেইনি, আর তারপর ওই মেহেক দিদিমাকেও ভালোবাসে না। রতিদেবী বলে, কি বলছিস কি তুই পদ্ম? তখনই পদ্ম বলে, হ্যাঁ ঠিকই বলছি, ও মেহেক দিদিমণিকে কষ্ট দেওয়ার জন্য এই বিয়েটা করছে। কৃপাণ বলে, হ্যাঁ করছি, মেহেককে আমি উচিত শিক্ষা দেওয়ার জন্য বিয়ে করছি, ওকে বিয়ে করে আমি ওকে ঘর বন্দি করে রাখবো। আরে যে মেয়েটা আমি জেলে ছিলাম, সেই যে মেয়েটা আমার একবারও খবর নেয়নি, সেই মেয়েটা কি ভালোবাসা যায়? ওই মেয়েটাকে আমি ঘৃণা করি, আমি মেহেককে ভালোবাসি না, আর মেহেককে বিয়ে করে ওর তিলে তিলে ওর জীবনটা পুরো আমি শেষ করে দেবো। রতিদেবী তারপরে কৃপানের বিরুদ্ধে যায় আর বলে, এই বিয়েটা আমি হতে দেবো না। কিন্তু কৃপাণ আটকা রতিদেবীকে আর বলে, মা আমার মুখের দিকে তাকিয়ে তুমি কিন্তু এই কোনো অশান্তি করবে না, এই বিয়েটা হবে। কিন্তু রতিদেবী কোনো মতে এই বিয়েটা দিতে চায় না। কিরণকান্তি ব্যানার্জি এলে কিরণকান্তি ব্যানার্জিকেও স্পষ্টভাবে জানিয়ে দেয় মেহেককে ভালোবাসে না, তাই তুমি এই বিয়েটা হতে দেবে না। কিন্তু কিরণকান্তি ব্যানার্জি তো পুরো ছেলের মতো, তাই তো কোনো মতেই রতিদেবীকে ধমকে দিয়ে চুপ করে দেয় এবং কি রতিদেবীকে কষিয়ে থাপ্পড় মারতে যায়। রতিদেবী তো কিরণকান্তের হাতে থাপ্পড় মারা দেখে কান্না ভেঙে পড়ে আর বলে, এতদিন সংসার করার পর আমার এই প্রতিদান আমাকে পেতে হচ্ছে। তারপর রতিদেবী সেখান থেকে চলে যায়। অন্যদিকে গীতা প্ল্যান করতে থাকে মেহেককে সাজানোর পর যে কিভাবে নিজেকে বাঁচাতে হবে। শেষ পর্যন্ত যদি কোনো উপায় যদি নিজেকে না বাঁচানো হয় তাহলে কিন্তু সেই বন্দুকটা দিয়ে সব সব কিছু শেষ করে দিতে হবে। বললে ওই বন্দুক দিয়ে তুমি কৃপানকে শ্যুট করবে, তারপর কিন্তু আমি কোর্টে সমস্তটা দেখে নেবো মেহেক, আমাদের আগে খুব সতর্কভাবে থাকতে হবে। তারপরে গীতা স্বস্তিককে ফোন করে, স্বস্তিককে ফোন করে অঙ্কিতে সে কেমন আছে এবং কী কী ব্যবস্থা নিয়েছে সেই সমস্ত খবর নেয়। স্বস্তিক জানিয়ে দেয় অঙ্কিতকে এবং কয়েকটা মেয়ে আট থেকে নয়টা মেয়ের মাঝে আমি অঙ্কিতকে নিয়ে চলে যাব আর সেখানে গিয়ে ঠিক সময় মতো আমি বিয়ে ভেস্তে দেবো। আর এইদিকে তো বিয়ের লগ্ন চলে আসছে, বিয়ের মণ্ডপে চলে গেছে মেহেক, আর এদিকে অঙ্কিত তো রয়েছেই। আর একদিকে পুরো এত এক গুন্ডা লাগিয়েছে ব্যানার্জি বাড়িতে, একটা মাছি পর্যন্ত প্রবেশ করতে পারবে না। কিন্তু স্বস্তিক চালাকি করে সেই মেয়েগুলোর মাঝে অঙ্কিতকে নিয়ে গিয়ে খুব সুন্দরভাবে ব্যানার্জি বাড়িতে প্রবেশ করে যায়। আর তারপরেই তো অঙ্কিত, স্বস্তিক আর গীতা মিলে মেহেক ও কৃপানের বিয়েটা পুরোপুরিভাবে ভেস্তে দেয়। কৃপান তো কোনোরকমভাবে বুঝতে পারে না কি থেকে কি হয়ে গেল। আর তারপরেই মেহেক বলতে থাকে, তুমি কি ভেবেছিলে অঙ্কিতকে কষ্ট দিয়ে অঙ্কিতকে আটকে রেখে তুমি আমাকে বিয়েটা করে নেবে? তো একটা কথা মনে রাখো কৃপান, আমি তোমাকে ভালোবাসি না, আর এই বিয়েটা আমি করবো না। বিয়ে যদি কারোর সাথে করতে হয়, সংসার যদি কারোর সাথে করতে হয়, তাহলে আমি একমাত্র অঙ্কিতের সাথেই করব। তারপরেই তো অঙ্কিত ভীষণভাবে কষিয়ে থাপ্পড় মারতে থাকে কৃপানকে, আর সেখান থেকে ধাক্কা দিয়ে কৃপানকে সরিয়ে দেয়। আর তখনই সেখানে বড়বাবু চলে আসে। কিন্তু বড়বাবু আসার আগেই কৃপান একটা বন্দুককে তুলে নেয় আর বলে, আমি শেষ করে ফেলবো। প্রথমে অ্যাডভোকেট গীতা এলএলবিকে শেষ করব, আর তারপর এই মেহেককে আমি শেষ করে ফেলবো। মেহেককে যদি আমি না পাই, মেহেককে আমি কারো হতে দেবো না, মেহেকের জীবন নষ্ট করব আমি। তাই মেহেককে যদি জীবনে নষ্ট করতে না পাই, তাহলে মেহেককে আমি পুরোপুরিভাবে শেষ করে ফেলবো, মেহেককে আমি মেরে ফেলবো, কিন্তু তার আগে এই অ্যাডভোকেট গীতা এলএলবিকে মারবো। তারপরে তো বন্দুকটা নিয়ে যখনই গীতাকে শ্যুট করতে যাবে কৃপান, ঠিক তার আগেই মেহেক তো তার শাড়ির আঁচল থেকে বন্দুকটা বের করে নেয়, আর তারপরে কৃপানকে সেখানে শ্যুট করে দেয়, আর কৃপান সেখানেই মাটিতে পড়ে যায়। আর রতিদেবী চিৎকার করে ওঠে, বলে কৃপানকে তুমি মেরে ফেললে? তখনই মেহেক তো তো হাত থেকে বন্দুকটা পেরে যা পড়ে যায় আর বলে, হ্যাঁ আমি মেরে ফেললাম। তখনই চুপচাপ দাঁড়িয়ে থাকে পদ্ম। পদ্ম চোখ থেকে জল বেরোতে থাকে। যতই হোক না কেন কৃপান যে তার স্বামী, কৃপান তাকে ভালো না বাসলেও সে কৃপানকে ভালোবাসে। বলে, মেহেক দিদিমণি শেষ করে ফেললে, আমার স্মৃতির সিঁদুর তুমি মুছে ফেললে মেহেক দিদিমণি। মেহেক তো নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। আর বড়বাবু সেখানে আসে এবং গানটা তোলে এবং তারপরেই কিন্তু মেহেককে বলে, আপনাকে কিন্তু এবার অ্যারেস্ট হতে হবে, আপনি নিজের হাতে আইনকে তুলে নিয়েছেন। মেহেক বলে, হ্যাঁ আপনি আমাকে নিয়ে যান, আমার সাজা হোক, কিন্তু তার আগে এত বড় পাপিটাকে আমি শেষ করতে পেরেছি, এটাই হচ্ছে আমার জীবনের সফল। তো কৃপান তখনও মরেনি, কৃপানের জান তখনও ওর মধ্যে রয়েছে। তারপরে তো বড়বাবু যখন কৃপানকে দেখে, কৃপানের তখনও কিন্তু বেঁচে আছে। আর তারপরে কৃপানকে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করা হয়। আর এদিকে তো মেহেককে অ্যারেস্ট করে নিয়ে চলে যায় বড়বাবু। গীতা বলতে থাকে, মেহেক তুমি কোনো চিন্তা করো না, কৃপান এখনও মারা যায়নি, কৃপান কিন্তু এখনও বেঁচে আছে, তাই তোমার কোনো শাস্তি হবে না, আমি তোমার পাশে আছি। তাহলে বন্ধুরা, এবার তো মেহেককে আর গীতাকে শেষ করতে গিয়ে মেহেকের হাতে নিজেই খুন হয়ে গেল কৃপান। তাহলে কি কৃপান সত্যি এবার মারা যাবে? সুস্থ হয়ে আবারও প্রতিশোধ নেওয়ার জন্য ফিরবে কৃপান? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে।